প্রার্থী পদে নাম ঘোষণার পর থেকে ঘরে বাইরে চাপের মুখে Barasat লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার।
Barasat লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন, উড়িয়ে নিয়ে এসে এই কেন্দ্রে দাঁড় করিয়েছেন স্বপন মজুমদার মহাশয়কে। উনি একজন ড্রাগ মাফিয়া। এইরকম একটা প্রার্থীকে কিভাবে আমরা এনার হয়ে ভোট প্রচারে যাব?
সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পর এবার বারাসাতের বিজেপি প্রার্থীর বিরোধিতা করে পোস্টার পড়ল তার নির্বাচনী কেন্দ্রের দুটি জায়গায়। বুধবার বারাসাতের হরিতলায় বিজেপির জেলা পার্টি অফিসে প্রার্থীর বিরুদ্ধে পোস্টার দেখা যায়। টাকি রোডের কাজীপাড়ায় এদিনই নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। সেই অফিসেও পোস্টার সাঁটা হয়েছে। পোস্টার কাণ্ডের দায় তৃণমূলের ঘাড়েই চাপিয়েছেন বিজেপি প্রার্থী।
তৃণমূলের পায়ের তলায় মাটি একদম টোটালে সরে গিয়েছে। তৃণমূল দলের পক্ষ থেকে এইসব নোংরামো করার চেষ্টা করছে, তাতে কিছু লাভ নেই। বিজেপির সঙ্গে মানুষ আছে, Barasat লোকসভাবাসী বিজেপিকে আনতে চায়।
তবে বিজেপি প্রার্থীর অস্বস্তি বাড়িয়েছেন Barasat লোকসভা ভোটের গতবারের পরাজিত বিজেপি প্রার্থী মৃণাল কান্তি দেবনাথ।
এনার যে প্রোফাইল আমি দেখলাম, ওনার শিক্ষাগত যোগ্যতা, ওনার যে একটা কেস ওনার সম্বন্ধে রয়েছে, আমি এইরকম একটা লোকের সঙ্গে অ্যাসোসিয়েট হয়ে তার হয়ে লোকের কাছে ভোটে যদি যাই তো হাবড়ার লোক তো আমাকে জুতো মারবে।
উনি একটু ডিপ্রেশনে ভুগছিল। উনি কাকলি দেবীর কিছু লোক তানাকে কিছু প্রবলন দেখিয়ে এটা করিয়েছে।
স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক, তাকেই এবার Barasat লোকসভা আসনে দাঁড় করানো হয়েছে। অন্যদিকে নিজের পুরনো কেন্দ্র থেকেই লড়ছেন তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার।
পোস্টার দেওয়া হয়েছে কেননা উনি তো জেল খেটেছেন। আসাম গভর্নমেন্ট দু হাজার সতেরোয় যে কেস করে ওনাকে আসামি হিসেবে জেলে ঢুকিয়েছিল, সেই জন্য আমাদের দলের নেতা ওটা বলেছেন। কিন্তু তাতে করে তো ওনার দোষটা খণ্ডন করা যাচ্ছে না। ওনাদের দলের নেতারা যেটা বলছেন সেটা তো ওনারা কিছু কাগজপত্র এবং যা যা ডকুমেন্টস রয়েছে তার উপরে ভিত্তি করে বলছে।
ভোটের ময়দানে প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই শুরুর আগেই একের পর এক ধাক্কা সামলাতে হচ্ছে বিজেপি প্রার্থীকে। এর আগে দু হাজার সতেরো সালে মাদক আইনে স্বপন মজুমদারের বিরুদ্ধে মামলা হয়। ট্রেন সফরের সময় তার কাছে মাদক পাওয়া যায় বলে অভিযোগ ওঠে। এ নিয়ে একের পর এক পোস্ট করে বিজেপি প্রার্থীকে নিশানা করে তৃণমূল। তৃণমূলের সুরেই সুর মিলিয়ে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দেন দলেরই একাংশ। এই প্রেক্ষিতে Barasat লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ক্ষোভ ভোটের বাক্সে কি কোনো প্রভাব ফেলবে? উত্তর মিলবে চৌঠা জুন। সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।